চমৎকার চারটা অ্যালয় রিম ইনস্টল করা আছে। আপনি হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম অরিজিনাল গেটআপেই পাবে এই গাড়িটা।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে একটা সেভেন সিটার গাড়ি নিয়ে আসছি বাবু ভাই, টয়োটা অ্যাভেঞ্জা, দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার বারোতেই রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো সাধারণত ব্র্যান্ড নিউ আসে আমাদের দেশে। পনেরোশো সিসি গাড়ি, সেভেন সিটের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি। এই গাড়ি সম্পর্কে বাবু ভাই যতটুকু বলবো কম বলা হবে। এই গাড়িটা সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে সম্পূর্ণ অরিজিনাল কন্ডিশনেই আছে এখন পর্যন্ত। এই গাড়িটা এক ইঞ্চি জায়গা কোথাও কোনো হিটিং ড্যামেজ হিস্টোরি নাই। টোটাল গাড়িটা একটা ব্র্যান্ড নিউ গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবে। একটু সামনে আসেন, গাড়িটা দেখাই। অনেকে হয়তো ভাবতে পারে যে ব্যাগে হেডলাইটগুলো চেঞ্জ, কিন্তু এতটাই কম চলছে গাড়িটা, হেডলাইট দুইটা গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, শুধু বপ করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
জি জি, আচ্ছা,
দুইটা ফক লাইট গাড়ির সাথে অরিজিনাল, টয়োটার লোগো সহ অ্যাভেঞ্জার গ্রিলটা দেখেন, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। তেত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একটা ফুলের টুকাও নাই, আগে পিছে বিগো বাম্পার ইনস্টল করা আছে। চারটা টায়ার পাবে নতুন, নতুনের মতো না, একদম নতুন। চারটা টায়ারই পাবে নতুন, চমৎকার চারটা অ্যালয় রিম ইনস্টল করা আছে।
ওকে,
আপনি হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম অরিজিনাল গেটআপেই পাবে এই গাড়িটা। এই যে বডি কিট সহ অ্যাভেঞ্জার গাড়ি বাবু ভাই, অনেক গাড়ি সেল করছি আমি, এরকম ফ্রেশ গাড়ি আমি এত পাই নাই, এতটা ফ্রেশ, এত ফ্রেশ গাড়ি অ্যাভেঞ্জার পাওয়া যায় না বাবু ভাই, One piece.
আচ্ছা, একেবারে ওয়ান পিস।
এই যে দেখেন প্রত্যেকটা জুড়ি দেখেন, দরজার প্যাড দেখেন, নতুন সিট কভার ইনস্টল করা আছে, অরিজিনালি ডুয়েল এসি, সেভেন সিটের গাড়ি।
জি জি, সেভেন সিটার গাড়ি
জি, পিছন থেকে যদি দেখাই বাবু ভাই, দেখেন দুইটা ব্যাকলাইট এই গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল একটা স্পয়লার ইউজ হয়েছে, ব্যাকডালা একটা ওয়াইপার ইউজ হয়েছে, অ্যাভেঞ্জার লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, তেত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, পিছনে বিগো বাম্পার ইনস্টল করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে। এই যে দেখেন জয়েন্টগুলো দেখেন, একদম অরিজিনাল কালারে এখন পর্যন্ত আছে গাড়িটা। প্যাডগুলো দেখেন, এই যে এই সাইডগুলো দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এবং তেলের,
একটা গাড়ি দেখেন ব্র্যান্ড নিউ কেন বলা যাবে না এই গাড়িটাকে,
মানে একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
কম্পেয়ার করতে পারবে।
আচ্ছা, টয়োটা অ্যাভেঞ্জা একদম রিকন্ডিশন গাড়ি বললে চলে।
জি,
এই পাঁচটা
একই কন্ডিশনে আছে। দেখেন প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, রিনশিটগুলো অরিজিনাল, বডি কিট সহ, কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্পট নাই। রিমগুলো দেখেন, টায়ারগুলো দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ, অবিশ্বাস্য ফ্রেশ। কেউ কল্পনাও করতে পারবে না এই মডেলের গাড়ি এরকম কন্ডিশনে পাওয়া যায়। প্রত্যেকটা দরজার প্যাড দেখেন, সুইচগুলো দেখেন, প্রত্যেকটা switch active, steering cruise controller সহ, স্টিয়ারিং হুইলটা দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, অসাধারণ একটা গাড়ি পাবে।
ফুল অপশন অটো,
এই গাড়ি যে মিস করবে সেই পস্তাবে,
না কিনলেই পস্তাবে।
না কিনলেই পস্তাবে। এই যে দেখেন বনাটের ভিতরের কালারগুলো দেখেন, একদম আস্তর কালার, জুড়িগুলো দেখেন, হিপ টুকরা দেখেন, এই যে চেসিস মার্শাল দেখেন, এখন পর্যন্ত অরিজিনাল আস্তর কালারই আছে।
জি জি
পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে হান্ড্রেড পার্সেন্ট, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে।
ওকে, মডেলটা আবার বলে দিন ভাই।
এই টয়োটা অ্যাভেঞ্জা সেভেন সিটার গাড়িটা হচ্ছে বাবু ভাই দুই হাজার বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, ফুল লোডেড গাড়ি, আগে পিছিয়ে স্টিলের বাম্পার, নতুন সিট কভার, ফুল কমপ্লিট গাড়ি, জাস্ট তেল ভরবে গাড়ি চালাবে।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে আপনার দুই পনেরোশো সিসি গাড়ি, full paper up to date, seven সিটের গাড়ি। এটার দাম চাচ্ছি বাবু ভাই সতেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।